ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
তৃণমূলের নবীন প্রবীণের মধ্যে দ্বন্দ্ব চলছে, আর এই দ্বন্দ্বের মাঝেই প্রবীণদের নিয়ে বিতর্কিত মন্তব্য অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর। তার বক্তব্য কি, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে নতুন সফটওয়্যার প্রয়োজন। কাদেরকে ইঙ্গিত করতে চাইলেন নারায়ণবাবু, শোনাবো আপনাদের কি বলেছেন।
cpim এর একটা ধারণা আছে যে দেহত্যাগ না করলে পদত্যাগ নয়। তার মানে বয়সের সঙ্গে, সমাজের সঙ্গে সময় রেখে প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে আপনাকে political পার্টিও চালাতে হবে। সেই জায়গায় অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, ও তো নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তির ব্যবহার, সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলেই সেই trinamool হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য।
গোস্বামীর বক্তব্য আমরা আপনাদের শোনাচ্ছিলাম এবং তিনিও পরিষ্কারভাবে প্রবীণদের দিকেই ইঙ্গিত করলেন এবং নতুন সফটওয়্যার যদি থাকে তাহলে সেই trinamool হবে আগামী দিনে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ। ঠিক কি বোঝাতে চাইলেন বিধায়ক, আমরা কথা বলবো। সত্যজিৎ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সত্যজিৎ, এই বক্তব্যের পর স্বাভাবিকভাবেই কিন্তু রাজনীতিতে একটা চর্চা শুরু হয়েছে, সেক্ষেত্রে জেলার স্থানীয় trinamool নেতৃত্বের ঠিক কি প্রতিক্রিয়া?
দেখো, এই যে অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনার সভাধিপতি নারায়ণ গোস্বামী যে মন্তব্য করেছেন, প্রজন্মের লড়াই একটা চলছিল, সেই চলমান লড়াইয়ের মধ্যেই কিন্তু তিনি মন্তব্যটা করেছেন। তোমাকে বলে রাখি, 28শে ডিসেম্বর mamata banerjee যখন চাকলায় আসেন, সেদিন সভা শেষে 15 মিনিটে একটা ধমক দিয়েছিলেন কর্মী, সেখানে যারা কর্মী ছিলেন, অর্থাৎ যারা জনপ্রতিনিধি ছিলেন কোর কমিটির, তাদের মধ্যে যারা ধমক খেয়েছেন তারা সবাই কিন্তু ছিল প্রবীণ। তো এই ঘটনার পর সেখানে উপস্থিত ছিল, ঘটনার সময় উপস্থিত ছিলেন নারায়ণ গোস্বামী স্বয়ং। সেখানে কারা কারা দায়িত্ব পেয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের অবর্তমানে তার যে শূন্যতা তৈরি হয়েছে সেখানে কিন্তু সেই দায়িত্বটা পেয়েছেন, অর্থাৎ ব্যাটন পেয়েছেন সুজিত বসু দমকল মন্ত্রী। তার সহযোগী দুজন হয়েছেন কারা কারা, একজন হচ্ছেন পার্থ ভৌমিক, আরেকজন হচ্ছে নারায়ণ গোস্বামী। আমরা যদি দেখি পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা দেখা করতে গেছিলেন তাদের মধ্যে কিন্তু এই পার্থ ভৌমিক এবং নারায়ণ গোস্বামী ছিলেন। যেখান থেকে তৃণমূলের এই কোন্দল বা বিবাদ যাই বলি না কেন, নতুন পুরনো, অর্থাৎ তরুণ এবং প্রবীণ, এই দুই প্রজন্মের লড়াইয়ে সেখানে কিন্তু নারায়ণ গোস্বামী এরা যখন বাইরে আসে বৈঠক করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে, তারপর থেকে সংবাদ মাধ্যমে মুখ খোলার পর থেকেই কিন্তু চর্চা শুরু। তারপরে আমরা 1 তারিখ দেখলাম, তারপর গতকাল দেখলাম যে তৃণমূলের যে প্রজন্ম লড়াই সেটা চলছে। উত্তর 24 পরগনার প্রবীণ নেতৃত্ব 28 তারিখের মুখ্যমন্ত্রী সেই ধমক কারা খেয়েছিলেন সেটা কিন্তু পরিষ্কার খবর পেয়েছিলেন।
বেশ,
তারপর নারায়ণ গোস্বামীর এই মন্তব্যের পর কার্যত উজ্জীবিত কিন্তু নতুন প্রজন্ম আর কোণঠাসা হয়ে গেলেন পুরনো প্রজন্মের লোক।
একেবারেই তাই, নজর থাকবে আমাদের সত্যজিৎ, আপাতত ধন্যবাদ।